পিতার নাম পিতার নাম মরভুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী গুড এই যে পালাইতেছেন কেন বললেন কার বইয়ে আমি তো রুগি নেই তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল

চল্লিশ টাকা ছিল কালকে লাখ আচ্ছা লাখ আচ্ছা নিয়ে সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে না ওই দুই ছোকরা আছে

আমরা নামে আমাদের আচ্ছা এগুলো আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না আচ্ছা বাকি জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই